আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ঘুরতে এসেছি কোথায় সেটা তো আপনারা দেখেই নিলেন। জি, এটা হচ্ছে তাজহাট রাজবাড়ি এবং এটা হচ্ছে রংপুরে।
সুন্দর।
যারা রংপুরে থাকেন এবং এখানে ঘুরতে এসেছেন তাদের কাছে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই, কারণ তারা অলরেডি ঘুরেছেন এই জায়গা, দেখেছেন এই জায়গা এবং আমার থেকেও ভালো জানেন এই জায়গাটা সম্পর্কে। যারা আসলে এখনও আসেননি বা জায়গাটা সম্পর্কে জানেন না, তারা কিন্তু আজকে দেখতে পারেন আজকের এই ভিডিওটা। খুব সুন্দর একটা জায়গা এটা। এটা হচ্ছে রংপুরে তাজহাট রাজবাড়ি বলে এটাকে, বা অনেকে তাজহাট রাজপ্রাসাদও বলে এটাকে। আর এইসব জায়গায় কিন্তু একটা ফ্যামিলি ট্যুর দিতে পারলে বেশি ভালো লাগে, অথবা আমি যেটা বলতে চাচ্ছি যে একটা গ্রুপে আসলে বেশি ভালো লাগে, সেটা ফ্রেন্ড সার্কেল হোক আর ফ্যামিলি মেম্বারদেরকে নিয়েই হোক। এই ধরনের জায়গায় কিন্তু আসলে গ্রুপে আড্ডা দিতে অনেক বেশি ভালো লাগে। আর আমার কিন্তু রাজবাড়ি এমনিতেই অনেক বেশি পছন্দ, কারণ এখানে আসলে কিছুটা হলেও আসলে উপলব্ধি করা যায় যে রাজাদের আমলে তারা কীভাবে থাকতো, কেমন ধরনের আসবাবপত্র ব্যবহার করতো, তাদের বাড়ির সামনে এত সুন্দর বিশাল বিশাল পুকুর এবং হাঁটার যে জায়গা, ফুলের বাগান থাকতো, এগুলা দেখা যায় এবং উপলব্ধি করা যায় ওই সময়গুলাতে, যার কারণে আসলে খুবই ভালো লাগে এই রাজবাড়িগুলো ঘুরতে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন যে নাটোরের রাজবাড়িরও আমি একটা ভিডিও করেছি, গণভবনের, উত্তরা গণভবনের। আপনারা দেখবেন, আশা করি ওই ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমরা এখানে এসেছি, অনেকটা দুপুরের দিকেই এসেছি, যার কারণে দেখেন প্রচুর রোদ আর ভীষণ গরম। আর রংপুরে মনে হয় একটু বেশি গরম থাকে অন্যান্য জায়গা থেকে, আমার কাছে এটা মনে হয়। তো তাও বলবো যে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে ঘুরতে, কারণ জায়গাটা আসলেই অসম্ভব সুন্দর।
এই প্রাসাদটি প্রায় দেখার জন্য, ঘোরার জন্য যদি আসতে চান, প্রায় প্রতিদিনই এটা খোলা থাকে, একদম সকাল ৯টা থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত।
ভালোই।
তবে যারা ৪:৩০টার ভিতরে ভিতরে ঢুকে যায় তারা মোটামুটি ৫টা পর্যন্ত থাকতে পারে, সমস্যা হয় না। তো প্রতিদিনই এটা খোলা থাকে, বন্ধ কবে আমি আসলে জানতে পারিনি এবং ওরা আমাকে যেটা বললো যেটা প্রতিদিনই খোলা থাকে। এই যে দেখেন মাশাআল্লাহ রাজপ্রাসাদটা দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর, আর সাদা হওয়াতে আরও বেশি ভালো লাগছে। এটার স্ট্রাকচারটা অনেকটাই ঢাকার আহসান মঞ্জিলের মতো, সিঁড়ির অংশটা। মাশাআল্লাহ দেখেন প্রাসাদটা কত সুন্দর লাগছে, আর পুরো প্রাসাদটার কালারটা সাদা হওয়াতে আরও বেশি ভালো লাগছে। এটার ঠিক সামনে এরকম পানির ফোয়ারা দেয়া আছে, চারপাশে আবার গাছ লাগানো আছে, অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর, মনোমুগ্ধকর। এবং এটার সামনে আরও একটা পুকুর আছে, কিছুক্ষণ পরে আমি সেটাও দেখাবো। এই প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় 10 বছর। মহারাজা গোপাল রায় পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথায় আছে তার মনোমুগ্ধকর রাজ ও মুকুটের কারণেই এই এলাকা তাজহাট নামে অভিহিত হয়ে এসেছে। মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনীয় কক্ষ, যাতে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এতে রয়েছে সংস্কৃত এবং আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কুরআন। পেছনের ঘরে রয়েছে আরও একটি প্রাচীন জিনিস, কিন্তু জাদুঘরের ভিতরে ছবি তোলার নিষেধাজ্ঞা রয়েছে, যার কারণে আপনাদেরকে ভিতরের জিনিসগুলো দেখাতে পারছি না। ওগুলো দেখতে হলে আপনাদেরকে এখানে আসতে হবে।
জানালার কারুকাজগুলো এত সুন্দর, মাশাআল্লাহ। পুরো বারান্দাটাই দেখেন কত ভালো লাগে। এইসব গ্লাসের দরজার ভিতরেই রয়েছে সেই জাদুঘর। ওখানে আসলে অনেক কিছুই রাখা আছে, কিন্তু যেহেতু ভিডিও করা নিষেধ, যার কারণে আমি ভিডিও করিনি। যেহেতু নিষেধ তাই মেনে চলাই ভালো। চিন্তা করেন এই জায়গাটাতে যদি একটা দোলনা ঝুলানো থাকতো, ওয়াও, সারাটা বিকেল সুন্দরভাবে পার করে দেয়া যেত। প্রাসাদ চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি সারি, এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি পুকুর। একটি পুকুর অলরেডি আমি দেখিয়েছি, আর একটি সামনেই রয়েছে। সামনে বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটা পার্কের মতো করে দিয়েছে। ওখানে কয়েকটা দোলনা ঝোলানো আছে এবং বাচ্চাদের খেলার জন্য ছোটখাটো কিছু ব্যবস্থা রাখা হয়েছে। ঠিক এই প্রাসাদটার বাম সাইডেই কাঁঠালের বাগান আছে। এবং সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু এরকম কাঁঠাল গাছ দেখিনি আগে, মানে এরকম চিকন চিকন লম্বা লম্বা কাঁঠাল গাছ। এবং প্রায় প্রতিটা কাঁঠাল গাছেই আপনারা খেয়াল করলে দেখবেন কাঁঠাল ধরেছে। একদম নিচের অংশ থেকে শুরু করে গাছের একদম উপরের অংশ পর্যন্ত কাঁঠাল ধরেছে, উপরের দিকে বেশি। তো আমি আসলে দেখে অবাক হচ্ছি যে এত চিকন কাঁঠাল গাছ যে আছে, এটা আসলে আমার জানাই ছিল না। এগুলো অনেকটা একটু মোটা সুপারি গাছের মতো। এই যে সামনে হচ্ছে এই পুকুরটা, এটা বর্ষার মৌসুমে ভরাট হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।